হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা খেলবো Minecraft। আমাদের একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিতে হবে, যেটার নাম হবে মুরগির ডিম। মুরগির ডিম তো জানো তোমাদের অনেকেরই পছন্দ হয়তো, আর মুরগির ডিম আমারও পছন্দ, তাই আমি দিয়েছি মুরগির ডিম। তোমরা আবার অন্য কিছু মনে করিও না। এখন ওয়ার্ল্ডটা ক্রিয়েট হয়নি, ততক্ষণে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবা। আর আমাদের ওয়ার্ল্ডটা ক্রিয়েট হয়ে গিয়েছে। আর আমি তো অ্যালাউ চেস্ট করছিলাম, মানে ফ্রি ফ্রি অ্যালাউ চেস্ট, ওইটা কই? এটা আর খুঁজে লাভ নাই, থাক বাদ দাও। এই গাছটা একটু কাটা যাক, কাটলে আমরা এক্স আর পিকেস বানাইতে পারবো। ভাই এরকম করে কাটলে তো আমার পুরো সময়ই যাবে গা, মানে আমার ভিডিও শেষ হয়ে যাবে গা। এই তিনোটা দিয়ে এই দেখো আবার একটা গাছ শুধু শুধু নষ্ট হয়ে গেছে। এ পিক এ একটা এক্স বানাই নিলে আগে ভালো হবে। এক্সটা দিয়ে গাছটা অনেক তাড়াতাড়ি কাটতে পারবো। ক্রাফটিং এখন এক্স বানানো শেষ, এক্সটা বানানো এখন শেষ আমাদের। এ দেখো আমি অনেকগুলো গাছ কাটে নিব আগে, কারণ গাছ আমাদের লাগবে পর, এখন না লাগলেও পর হলেও লাগবে। এটাও কাটিনি, এটা কাটার পর আর কাটবো না, যতটুকু কাটছি অতটুকুই অনেক বেশি। আর একটু ভালো করে কেটে নি, ওটার সমান কাটবো। হ্যাঁ আর লাগবে না, এইটুকুই এনাফ। এখন এটাও কাটিনি। আচ্ছা না সরি, পিকেস বানাইতে হবে তো। এই পিকেসটা বানায় নিছি আমি। হ্যাঁ আমি একটা কেভ দেখছি, ওই কেভে গেলে ভালো হবে। ওই কেভ থেকে আমি স্টোন মাইনিং করতে পারবো। একটু স্টোন মাইনিং করে নি। স্টোন মাইনিং করার পর আমি তোমাদের সাথে দেখা করতেছি। না না ভাই অনেক অন্ধকার, একটা টর্চ বানিয়ে নিলে ভালো হবে। আর আমি একটা কোল পাইছিলাম, ওইটা দিয়ে টর্চ বানালে ভালো হবে। একটা টর্চ নিয়ে যদি হাতে নিই তাহলে হ্যাঁ এখন একটু মাইনিং করতে সুবিধা হবে। তো আমি মাইনিং করে নিই। আরে ভাই মাইনিং করতে করতে তো এখন রাতই হয়ে গেছে, এখন কি করার আর। আমি আরেকটু মাইনিং করে নিই, দেখো রাত হয়ে যাচ্ছে। এই দেখো আমি একটু মাইনিং করে নিই, তারপর মাইনিং করার পর সকালে তোমাদের সাথে দেখা করতেছি। তো গুড মর্নিং সবাইকে, এখন সকাল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি অনেক মাইনিং করছি এখানে। দেখো সকাল হয়ে গেছে। ওই তো টর্চগুলো আগে নিয়ে নিতে হবে, টর্চগুলো নষ্ট করে লাভ নাই। আর এগুলো ভেঙে ফেলতে হবে। আরে ভাই হাতে ভাঙতেছি কেন, এখন ঠিক আছে।
দেখো আমি অনেক মাইনিং করছি, পুরোটাই একটা ঘরের মতন বানিয়ে ফেলছি। কেভ থেকে আমরা বের হয়ে যাই, কেভে আর থাকবো না। আর ভাই এখান থেকে লাফ মারলে কি মারা যাবো? মারাও তো যেতে পারি। আরে ভাই আমি জানি এখানে পানি থাকা সত্ত্বেও আমি এটা বলছি, কারণ যদি মারা যায়। এখানে স্যান্ড আছে, স্যান্ডগুলো পরে কাজে লাগবে, এখন না। এখানে কতগুলো ব্যাম্বু আছে, আমি ব্যাম্বুগুলো কেটে নিই। তো দেখো ব্যাম্বু কাটতে কাটতে আমার পুরো রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এখানে কতগুলো ওয়াটারমেলন আছে, এগুলো নিয়ে নিই, পরে আমার খিদা লাগলে এগুলো খাইতে পারবো। দেখো অনেকগুলোই তো আছে। আর আমি এক্সপ্লোর করবো, আমি জম্বি টম্বি ভয় পাই না, আমি বীর পুরুষ, আমাকে কে মারবে? তো এখন আমরা একটু এক্সপ্লোর করি। আর তোমরা যারা যারা আমার এই ভিডিও দেখতেছ সবাই আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিবা, না হলে আমি দ্বিতীয় পার্ট আনবো না তোমাদের জন্য, মাইনক্রাফটে পার্ট টু আনবো না। আর আজকের লাইক এম এক হাজার মাত্র, এক হাজার লাইক এম পূরণ করে না দিলে কিন্তু আমি আর গ্যাই আনবো না, ভিডিওই আনবো না। আর ভাই আমি এখানে ব্যাম্বুর জন্য হাঁটতেও পারতেছি না এখন, আর কি করে। এই এই ভাই দেখো আমি ব্যাম্বুগুলো স্কিপ করে আসিয়েছি। এখানে না অনেক বড় একটা নদী, দেখো অনেক বড় নদী, একটা ওয়াটারমেলন আছে, আর লাগবে না আমার থেকে। আচ্ছা নিয়ে নি, তবু লাগতেও তো পারে পরে। একটু সামনে যাই। তোমরা কিন্তু মনে করে আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিবা, ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, এটা ভালো না। এখানে দেখো ব্যাম্বুর জন্য আমি যাইতেও পারতেছি না, কতগুলো ব্যাম্বু নিয়ে নি, কেটে নিব কতগুলো ব্যাম্বু আমি। আর আমি ব্যাম্বুগুলো কাটছি হচ্ছে নৌকা বানানোর জন্য। আমি এখানে আর এ ব্যায়ামে থাকবো না, আমি অন্য ব্যায়ামে গিয়ে তোমাদের জন্য দ্বিতীয় পার্টে ঘর বানাবো। তোমরা সবাই আমাকে লাইক সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু তোমাদের সাথে আমি আর কথা বলবো না। কারণ ব্যাম্বুর নৌকাগুলো অনেক সুন্দর, আমি দেখছি ব্যাম্বু সব মানে যে যতগুলো জিনিস আছে সবগুলো অনেক সুন্দর।
আর এটা তো ওয়ান পয়েন্ট টোয়েন্টি এর নতুন আপডেট, মানে নতুন না অনেক আগে আছে, আমার জন্য নতুন বলতেছি আর কি। একটা নৌকা, এই দেখো ব্যাম্বুগুলো দিয়ে তো নৌকা হচ্ছে না, আমাদের যে উটগুলো আছে ওগুলো দিয়ে হবে, ওগুলো দিয়ে বানাইতে হবে হয়তো। আমি চেষ্টা করতেছি তবু দেখি হয় কিনা, আমি বানাই ফেলছি ওগুলো দিয়ে। দেখো নৌকাটা বসে দিয়েছি, ক্রাফটিং টেবিলটা আগে নিয়ে নিই। ও চলো এখন নৌকাতে উঠে আমরা একটু এক্সপ্লোর করব। আর দেখো আমরা অনেক দূরে এসে গেছি। এই দেখো, এই দেখো আমি কত সুন্দর একটা ছেলে, দেখো দেখো। আর আজকের জন্য এতটুকু, লাইক সাবস্ক্রাইব প্লিজ।